এফআরবি নিয়ে তোমাদের মনে এত এত জিজ্ঞাসা, এই সব কিছুর অ্যান্সার আজকে সুন্দর করে গুছিয়ে দিব, এসএসসি নিয়ে আর কোনো চিন্তা না থাকে। এফআরবিতে কি বেসিক পড়ানো হবে কিনা, বোর্ডের প্রশ্ন পড়াবেন কিনা, বেসিক কিছু পড়াবেন নাকি এক্সাম ফোকাসড হয়ে শুধু প্র্যাকটিস ওরিয়েন্টেড ক্লাস দিবেন? এফআরবিতে বেসিক থেকে একদম প্র্যাকটিস পর্যন্ত ক্লাস হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে অধ্যায়টা বড় হলে সেক্ষেত্রে দুটো ক্লাসও হতে পারে। যারা আগে পড়ে ফেলেছো তাদের কোনো চিন্তার কারণ নাই, কারণ বেসিকটা এভাবেই পড়ানো হবে যে মনে হবে যে রিভিশন হচ্ছে তোমার পড়াটা। সাথে আমাদের যে বোর্ড প্রশ্ন আছে, সিকিউ আছে, শর্ট কোশ্চিন আছে, সব কিছুর প্র্যাকটিস হয়ে যাবে এক ক্লাসে। এরপরে হচ্ছে এফআরবিতে তোমাদের কি কি সাবজেক্ট পড়ানো হবে সেটা নিয়ে প্রশ্ন এসেছে। যারা সায়েন্সের আছো, সায়েন্সের সকল সাবজেক্ট পড়ানো হবে, শুধুমাত্র ধর্ম ও নৈতিক শিক্ষা বাদ দিয়ে। আর যারা আর্টসের এবং হচ্ছে কমার্সের আছো, তাদের গ্রুপ সাবজেক্ট বাদে যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ Bangla, English, ICT, even general science, general math, এই সাবজেক্টগুলো পড়ানো হবে। ক্লাসগুলো কখন নেওয়া হবে? ক্লাসগুলো সন্ধ্যার পর, অর্থাৎ 7টার সময় নেওয়া হবে। এরপরে হচ্ছে এফআরবি কোর্সের পরীক্ষাগুলো অনলাইন হবে নাকি অফলাইন, আর অফলাইনে কি আলাদাভাবে ভর্তি হতে হবে কিনা। এফআরবিতে অনলাইনে পরীক্ষা হবে। যারা এফআরবি কিনছো, অনলাইন প্যাকেজ যেটা কিনছো, তারা শুধুমাত্র হচ্ছে অনলাইনে পরীক্ষা দিতে পারবা। অফলাইনে পরীক্ষা দিতে চাইলে অফলাইন মডেল টেস্ট যে প্যাকেজটা আছে সেটা আলাদাভাবে কিনতে হবে। এফআরবি ক্লাস চলাকালীন মাঝে কোনো ছুটি থাকবে কিনা, কারণ টেস্টও নভেম্বর মাসে, তখন কি ক্লাস অফ রাখা হবে কিনা? হ্যাঁ, তখন মাঝখানে একটা গ্যাপ দেওয়া হবে যখন তোমরা টেস্ট পরীক্ষা নভেম্বরে দিবা। ক্লাস ডিউরেশন কেমন হবে? ক্লাস ডিউরেশন 2 ঘন্টা থেকে 3 ঘন্টা, ক্ষেত্র বিশেষে আরও বড় হতে পারে, যেহেতু পূর্ণাঙ্গ প্রস্তুতি এক ক্লাসেই নেওয়া হবে। এফআরবিতে অপূর্ব দাদা, অভি দাদা ওনারা থাকবেন কিনা? হ্যাঁ, আমাদের এবার যে সিনিয়র টিচার প্যানেল আছে তারাও থাকছে, এবং তোমরা যাদের ক্লাস করেছো এতদিন, তোমাদের AFS এর যে ভাইয়া আপুরা তারাও থাকবে। অনলাইন এক্সামটা বুঝিয়ে বলেন, অফলাইন এক্সামগুলো কি প্রতিদিন হবে? অফলাইনে এক্সাম দেবার জন্য কি করতে হবে? অনলাইন এক্সামটা হবে ডেইলি এক্সাম, অর্থাৎ তুমি ক্লাস করছো, ক্লাসের পরে তুমি এক্সাম দিবা, এবং অনলাইনে হচ্ছে উইকলি এক্সামও থাকবে। পুরো সপ্তাহে যা যা পড়েছো এটার উপরে একটা উইকলি এক্সামও থাকবে। অফলাইনের প্যাটার্ন হবে সপ্তাহে 3 দিন পরীক্ষা হবে, হতে পারে সেটা শনি সোম বুধ অথবা রবি মঙ্গল বৃহস্পতি, এই প্যাটার্নে হচ্ছে পরীক্ষা হবে। আর অফলাইনে এক্সাম দেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে অফলাইন মডেল টেস্ট যে প্যাকেজটা আছে ওটাতে ভর্তি হতে হবে এবং অ্যাচিভের ব্রাঞ্চে গিয়ে এই পরীক্ষাগুলো দিতে হবে। এফআরবিতে বেসিক প্লাস বই কমপ্লিট হলেও এমসিকিউ সিকিউ কিভাবে কমপ্লিট করবা, এফআরবিতে এমসিকিউ এবং সিকিউ এটাও তোমাদের সলভ করাই দেওয়া হবে এক ক্লাসেই। আশা করি তোমাদের কনফিউশনগুলো দূর হয়েছে। আমি সবগুলোই একদম কম্প্যাক্টভাবে গুছিয়ে বলার চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও।